ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ডামাডোল বাজছে দেশজুড়ে। আর এই মুহূর্তে আলোচনার কেন্দ্রে ঝালকাঠি এক অর্থাৎ রাজাপুর কাঠালিয়া আসনটি। এই আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী হিসেবে নতুন চমক ডক্টর ফয়জুল হক। ইতোমধ্যেই তার বিভিন্ন বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এবং আলোচনার তুঙ্গে। কি হচ্ছে রাজাপুর কাঠালিয়ায়, ডক্টর ফয়জুল হককে ঘিরে কেন এত চর্চা? আজ আমরা কথা বলবো ঝালকাঠি এক আসনের নির্বাচনী আমেজ নিয়ে। ঝালকাঠি এক আসনে জামায়াতে ইসলামীর হয়ে লড়ছেন ডক্টর ফয়জুল হক। তাকে ঘিরে দলটির নেতাকর্মীদের মধ্যে দেখা দিয়েছে ব্যাপক প্রাণচাঞ্চল্য। শিক্ষিত এবং মিষ্টভাষী এই নেতা রাজাপুর ও কাঠালিয়ার ভোটারদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছেন ইসলামের বার্তা এবং উন্নয়নের প্রতিশ্রুতি। আওয়ামী লীগবিহীন এই নির্বাচনে বিএনপি এবং জামাতের প্রার্থীদের মধ্যে যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে, তাতে ডক্টর ফয়জুল হকের অবস্থান বেশ সুসংহত বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ডক্টর ফয়জুল হক তার প্রচারণায় বারবার বলছেন, আমি নির্বাচিত হলে কেবল নিজ দলের নয়, বিরোধী প্রার্থীর অধিকারও নিশ্চিত করব। ঝালকাঠি এক আসনে দুর্নীতিমুক্ত এবং আদর্শিক সমাজ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন তিনি। জামাত ইসলামীর একত্রিশ দফা পলিসি এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে তার এই লড়াই রাজাপুর কাঠালিয়ার ভাগ্য কতটা বদলাতে পারে তা এখন সময়ের আপেক্ষ। সব মিলিয়ে ঝালকাঠি এক আসনে ডক্টর ফয়জুল হকের নির্বাচনী প্রচারণা এক নতুন মাত্রা যোগ করেছে। ভোটাররা কি তার কথা ও প্রতিশ্রুতি গ্রহণ করবেন, নাকি এই আসনে সমীকরণ বদলে দেবে অন্য কোনো প্রার্থী? আপনাদের মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। নির্বাচন ও রাজনীতির সর্বশেষ খবরের জন্য সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আমাদের চ্যানেলের। আল্লাহ হাফেজ।